একটা ছোট্ট গ্রাম, যেখানে সূর্য ওঠে, পাখিরা ডাক দেয়, মানুষ খেতে যায়। কিন্তু সেখানেই আছে একজন যার জীবন অন্য সবার চেয়ে আলাদা। তার নাম সোহেল। সোহেল গরিব ঘরে জন্মেছে, বাবা নেই, মায়ের হাতে বড় হয়েছে। দিনের পর দিন খালি পেটে ঘুমিয়েছে, রাতের পর রাত বৃষ্টির পানি ফোঁটায় ফোঁটায় মাথার উপর পড়েছে। তবুও সে স্বপ্ন দেখত একদিন সে নিজের মাকে সুখে রাখবে, সবার মতো হাসি খুশি জীবন গড়বে। কিন্তু দারিদ্র কাউকে সহজে ছাড়ে না। সোহেল দিনের পর দিন খেটে যায়, কখনো অন্যের জমিতে মজুরি, কখনো বাজারে বোঝা বওয়া। কিন্তু যেটুকু আয় করে তাতে ঘরও চলে না, ওষুধও চলে না। তারপরও সে মাকে বলে,
মা, একটু ধৈর্য ধরো, আমি একদিন সব ঠিক করে দেব।
গ্রামের সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, সোহেল কিছু করতে পারবে না, সোহেল গরিবই থাকবে। আর সেই হাসাহাসির মধ্যে সবচেয়ে বড় কণ্ঠ ছিল ধনী জমিদারের ছেলে আজিজের। আজিজ তাকে বলে,
এই শুন, তুই নাকি বড়লোক হবি? <laughs> তোর মুখে ভাত নেই, তবুও স্বপ্ন দেখিস আকাশ ছোঁয়ার। গরিবের ছেলে স্বপ্ন দেখে না, ভিক্ষা করে।
সোহেলের বুক ফেটে যাচ্ছিল, তবুও সে চুপ করে থাকল না।
হাসিস আজ, কিন্তু একদিন আমি তোর হাসি কেড়ে নেব। গরিবের স্বপ্নও পূরণ হয়, এইটা আমি তোকে প্রমাণ করব।
সেই রাতে আকাশে হঠাৎ ঝলকানি উঠল। সোহেল মাঠে একা বসেছিল, তার বুক ভরা দুঃখ আর প্রতিজ্ঞা। হঠাৎ সে দেখতে পেল একটা অদ্ভুত আলো তার সামনে নেমে এলো। আলোর ভেতর থেকে এক বৃদ্ধ বেরিয়ে এলো, মনে হচ্ছিল যেন অন্য জগতের কেউ।
তোর কষ্ট আমি দেখেছি, তোর প্রতিজ্ঞাও শুনেছি। তুই যদি সত্যিই মন থেকে মানুষ হতে চাইস, তবে আজ থেকে তোর জীবন বদলাবে। কিন্তু মনে রাখিস, বদলানো জীবনের সাথে আসবে পরীক্ষা।
পরের দিন থেকে সোহেলের জীবনে অদ্ভুত পরিবর্তন শুরু হলো। যা কিছুতেই পেত না, হঠাৎ তার সামনে সুযোগ আসতে লাগলো। গ্রামে এক ব্যবসায়ী এলেন। লোকজন কাজের জন্য ভিড় জমালো, কিন্তু ব্যবসায়ী কাউকে নিলেন না, শুধু তাকালেন সোহেলের দিকে।
এত মানুষের ভিড়ে শুধু তোমার চোখেই আমি আন্তরিকতা দেখছি। তুমি ভরসা দেওয়ার মতো ছেলে। চলো আমার সঙ্গে এসো, তোমাকে কাজ দেব।
সোহেল সেই ব্যবসায়ীর সাথে কাজ শুরু করলো। দিন রাত পরিশ্রম করলো, ঘুম ছাড়লো, খাওয়া কমালো, শুধু একটাই লক্ষ্য, সফল হওয়া। তার পরিশ্রমে ব্যবসা এগোতে লাগলো।
কয়েক মাসের মধ্যে ব্যবসায়ী তাকে নিজের ডান হাত বানালেন। সোহেলের আয় বাড়তে লাগলো, ঘরে সুখ আসতে লাগলো। কিন্তু সুখ দেখে সবাই খুশি হয়নি। আজিজ হিংসায় জ্বলতে লাগলো।
এই গরিবের ছেলে এভাবে বেড়ে উঠবে? অসম্ভব! আমি থাকতে তা কখনো হতে দেব না, কখনো না।
সে ফাঁদ পাততে শুরু করলো। বাজারে সোহেলের নামে বদনাম ছড়ালো, সে নাকি প্রতারণা করছে, ব্যবসায়ীর টাকা মারছে। পরের দিন ব্যবসায়ী সবাইকে ডেকে আনলেন। সোহেলকে জিজ্ঞেস করলেন,
তুই কি সত্যি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিস? না মালিক, আমি শপথ করে বলছি, আমি শুধু আপনার ব্যবসা বাঁচানোর জন্য কাজ করেছি। আপনি যদি মনে করেন আমি ভুল করেছি, তাহলে আমাকে দূর করে দিন।
ব্যবসায়ী তার চোখের দিকে তাকালেন। সেখানে মিথ্যা নেই, শুধু সত্যের আগুন।
না সুহেল, তুই ভুল করিসনি। আমি সব জানি। আজিজই তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে।
সবাই চমকে গেল। আজিজ লজ্জায় মাথা নিচু করে নিল। সেই দিন থেকে সোহেলের ভাগ্য বদলে গেল। সে ব্যবসায়ীকে ছাড়িয়ে নিজেই ব্যবসা শুরু করল। ধীরে ধীরে গ্রামের সবচেয়ে সফল মানুষ হয়ে উঠল। কিন্তু সে কখনো ভুলে গেল না যে কষ্ট থেকে সে এসেছে। বছর কয়েক পর গ্রামের একই মাঠে দাঁড়িয়ে সুহেল আকাশের দিকে তাকিয়ে বলল,
আল্লাহ, তুমি সত্যিই আছো। আমি গরিব ছিলাম, অপমান সহ্য করেছি, কিন্তু আজ প্রমাণ হলো পরিশ্রম আর সততা কখনো হার মানে না।
এটাই সুহেলের গল্প, একটা সাধারণ গরিব ছেলের গল্প, যে দারিদ্র্যকে হারিয়ে নিজের জীবন বদলেছে। হয়তো এটা শুধু একটা গল্প, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে আমাদের সবার জন্য শিক্ষা। যত বড় কষ্টই আসুক, যত অপমানই হোক, যদি মন সৎ থাকে আর পরিশ্রম থেমে না যায়, তবে একদিন ভাগ্যও বদলাবে।